আপনি কি জানেন অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ে ঝিঝি করে? ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়? কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? অপশন হৃৎপিণ্ড, ফুসফুস, নাক নাকি চোখ? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন ব্রেন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। শিশুদেরকে কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশন হরলিক্স, কমপ্লেন, সুজি নাকি মাছের ডিম? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? অপশন দৃষ্টিশক্তি, ঘ্রাণ শক্তি, স্মৃতিশক্তি নাকি শ্রবণ শক্তি? সঠিক উত্তরটি হলো শ্রবণ শক্তি। কোন ফল খেলে দ্রুত সময়ের মধ্যে ওজন কমে যায়? অপশন কলা, জাম্বুরা, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো জাম্বুরা। কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ে ঝিঝি করে? Option vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়? অপশন জন্ডিস, অ্যানিমিয়া, ক্যান্সার নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত সময়ে ভালো হয়ে যায়? অপশন আম, অ্যালোভেরা, লেবু নাকি তরমুজ?
সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়রিয়া, ক্যান্সার, হৃদরোগ নাকি নিউমোনিয়া? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? Option vitamin K, vitamin B6, vitamin E নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? অপশন তুলসী পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? অপশন পেঁয়াজ, ডিম, দুধ নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন গরম জল, মধু, দুধ নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম জল। আমেরিকার মধ্যে মোট কতটি রাজ্য রয়েছে? অপশন 54টি, 60টি, 70টি নাকি 50টি? সঠিক উত্তরটি হলো 50টি। মানবদেহের সবথেকে শক্তিশালী পেশি কোনটি? অপশন পায়ের পেশি, হৃৎপিণ্ডের পেশি, হাতের পেশি নাকি চোয়ালের পেশি? সঠিক উত্তরটি হলো চোয়ালের পেশি। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগটি সহজেই দূর হয়ে যায়? অপশন থাইরয়েড, চোখের সমস্যা, চর্মরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বের করতে পারে না? অপশন শেয়াল, সাপ, ব্যাঙ নাকি কুমির?
সঠিক উত্তরটি হলো কুমির। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন ড্রাগন, ডাবের জল, ডালিম নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো ডাবের জল। কোন গ্যাস ছাড়া মানুষ বাঁচতে পারে না? অপশন অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন নাকি হাইড্রোজেন? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ফলটি অতিরিক্ত পরিমাণে খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশন আপেল, কামরাঙ্গা, খেজুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। মানুষের চোখের জল কত প্রকারের হয়ে থাকে? অপশন এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার নাকি চার প্রকার? সঠিক উত্তরটি হলো তিন প্রকার। পেশি মেরামত ও শক্তিশালী করতে ব্যায়ামের পর কি খাওয়া উচিত? অপশন ফাইবার, শর্করা, চর্বি নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো প্রোটিন। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পেটের গ্যাস বা হজমের সমস্যা হলে কোনটি চিবিয়ে খাওয়া উচিত? অপশন দারুচিনি, মৌরি, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো মৌরি। পেট পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন ফলটি নিয়মিত খাবেন? অপশন আপেল, পেঁপে, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? অপশন কলমি শাক, লাল শাক, পালং শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক ও মূলা শাক। পেট ফাঁপা বা বদহজম হলে কোন পানীয় পান করা উচিত? অপশন কফি, ঠান্ডা জল, আদা জল নাকি শরবত?
সঠিক উত্তরটি হলো আদা জল। শিশুদের কৃমির সমস্যা দূর করতে কোন কাঁচা ফলটি ব্যবহার করা হয়? অপশন আঙুর, পেঁপে, কলা নাকি লিচু? সঠিক উত্তরটি হলো পেঁপে। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ সারে? অপশন সর্দি কাশি, হৃদরোগ, রক্তশূন্যতা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। ত্বকের উজ্জ্বলতা টানটান ও সুন্দর রাখতে কোন ভিটামিন সবচেয়ে বেশি জরুরি? Option vitamin D, vitamin C, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে কোন সবজিতে প্রচুর ভিটামিন এ থাকে? অপশন করলা, ফুলকপি, গাজর নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো গাজর। হাড় ও গাঁটের ব্যথা কমাতে কোন ফলটি সাহায্য করে? অপশন কলা, খেজুর, স্ট্রবেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কেটে গেলে প্রাথমিক চিকিৎসা হিসেবে কি ব্যবহার করলে আরাম পাওয়া যায়? অপশন লেবুর রস, অ্যালোভেরা জেল, টুথপেস্ট নাকি লবণ? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা জেল। ডায়াবেটিসের রোগীরা শরীরের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে কোন ফলটি খেতে পারেন? অপশন কাঁঠাল, আঙুর, খেজুর নাকি জাম? সঠিক উত্তরটি হলো জাম। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন ধনে পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন পেঁয়াজ, রসুন, আদা নাকি কালো জিরা?
সঠিক উত্তরটি হলো রসুন। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন আমলকি, স্ট্রবেরি, লেবু নাকি আমড়া? সঠিক উত্তরটি হলো আমড়া। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশন সর্পগন্ধা, লজ্জাবতী, শিমুল নাকি তুলসী? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। মুখে কি ব্যবহার করলে কালো চেহারা 7 দিনে ফর্সা হয়ে যায়? অপশন হলুদ, বেসন, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ।